এটা ভুলেও লাগাইন না, কেউ লাগাইন না। এইসব ডিভাইস লাগাবেন লাভ নাই। তালা যেমন কেটে ফেলে, তালা আপনার বাইকের ঘাড় লক যেমন চোর ভেঙে ফেলে, ভাঙে না, মাস্টার কি দিয়ে চাবি মডিফাই করে না, তো এই ডিভাইসও চোর নিয়ে যাবে নষ্ট করে। এটা লাগাইন না, এটা আর কখনোই লাগাবেন না, লাগাবেন না। কেন জানেন? পেজে অনেকে কমেন্টস করে এইসব ডিভাইস লাগিয়ে লাভ কি, বলে না আমাদের পেজে যে চুরি হলে আমরা যাই আনতে হবে কেন, চুরি হলো কিভাবে সেটা জানার কোনো ফিকির নাই। ভাইয়া চুরি হয়েছে কিভাবে তুমি বলো তো? এই যে আমাদের অনেক ডিভাইস লাগানো বাইক আমরা উদ্ধার করি, কিভাবে চুরি হয়েছে বলো?
জি, এই যে লক করে নাই, লক করে নাই।
কি করে নাই? হ্যাঁ গুড, মাশাআল্লাহ। ডিভাইসটা লাগাইছেন কেন আপনারা? জিপিএস লক করার জন্য। আমি ভিডিওটা আপনি ভালো করে দেখার আগে আরেকটা কথা বলি, বর্তমানে চোররা কিন্তু জ্যামার দেখে ফেলেছে। আমরা ইদানিং এমন ডিভাইস লাগানো বাইক, আমাদের ডিভাইস লাগিয়েছে, বাইক চুরি হওয়ার পর আর পাই নাই। হায় হায় লজ্জা না? তো কেন পাই নাই? আপনাকে তো আগে বুঝতে হবে, জানতে হবে ঘটনাটা কি। আপনার গাড়ি চুরি হলে আমিও দিব না, পৃথিবীর কোনো কোম্পানি আমার মনে হয় না দিবে, দিবে? তাহলে তোমাকে তোমার বাইক বাঁচাতে হবে। এই ডিভাইসটা লাগাবেন কিনা লাগাবেন না সেটা আমি বলি আগে, এটা লাগাতে হবে, যদিও এর দুর্বল দিক আছে। কারণ যেই চোর আপনার তালা কাটে, ঘাড় লক ভাঙে, মাস্টার কি দিয়ে চাবি মডিফাই করে, সেই চোর কিন্তু আপনার যে কোনো সময় জ্যামার অন করে। এই যে ভিডিওর ভিতরে আমি জ্যামারের ছবিটা দিলাম, দেখেন এটা কি জানেন? চিনেন নাই, চিনে রাখেন। স্কুল ব্যাগের মধ্যে যদি এই জ্যামার নিয়ে চোর আসে আর আপনি যদি লক করে না যান, আমি বলি ভাইয়া নামো, তুমি নামো, কোথাও গেছো, ঠিক আছে, চোর দাঁড়ায় আছে, সাপোজ এই গাড়ির কাছে চোর আছে মনে করেন, হ্যাঁ চোর কিন্তু ভাইয়ারা দেখছে, ও নামার পর আমরা কি করি, একটু ফ্যাশন করি নাকি, নেতা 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 ভাবনা।
সব দেখাই।
এখন কি করলো না, চাবি নাও, তুমি কি লক করছো বাইকটা? করো নাই, ওই চা দোকানে গেছো, যাও চা দোকানে, ঠিক না? আমি বোঝাই, ও কি করলো, ওই চা দোকানে গেছে, একটা উদাহরণ। ভাইয়া আসো এদিকে আসো, এসে বড় চোর কিন্তু আপনার ধরেন ওই দূরে ওখানে দাঁড়ায় আছে। এখন এই ডিভাইসে কি আছে? সিম। ও কোনো কারণে চা দোকানে যায় নাই, চোর তাকায় রয়েছে, ও পকেট থেকে মোবাইল বের করে নাই, সে চলে গেছে এই গলিতে মনে করেন একটা বাসায়। ও ভাবছে আমার গাড়িতে জিপিএস আছে, আমি রানিং এ যাবো, অ্যাপসের সাহায্যে বন্ধ করব, ঠিক না? আসো কাছে আসো। ও গাড়ি কিন্তু লক হয় নাই, তো কিভাবে নিতে পারে? আমি দুর্বল পয়েন্টটা বলতেছি, চোররা কিভাবে আপনার গাড়িটা নিয়ে যাবে এই ডিভাইস থাকলেও। ও ভিতরে যেতে যেতে ভাবছে পঞ্চাশ মিটার হবে না, আসো আসো আসো, বোঝা একটা বুঝাই দিই, সবার উপকার হবে। শোনেন, আমরা বাটপাড়ি করি, চিটারি করি, অনেকে অনেক কমেন্টস করে পেজে, এগুলো মনে চোর। আমার কাছে আসবেন জনসম্মুখে, যে যুবকরা আছে আমি বুঝাই দিচ্ছি, যদি ভুলভাল বোঝাই ওরা আমার ধরবে। কি ব্যাপার ভাইয়া, ধরবে না? যে মাকসুদ ভাই আপনার কথা মিলে না। গাড়িটা এখানে রাখছে, রাখার পর ভিতরে যাচ্ছে, যাও যাও আসো বুঝাই, অ্যাপস বাইর করো, মোবাইলটা বাইর করো, তুমি তো লক করবা না, এই যে রেডি হচ্ছ।
এর মধ্যে একটা চোর ফলো করছে, ও নেমে চলে যাচ্ছে। আর চোর কি করছে, এই যে ভিডিওতে জ্যামারটা, এই জ্যামারটা একশো মিটার অন করে দিছে। দেওয়াতে ও ভাবছে আমি তো কমান্ড দিছি না, এই যে কমান্ড, ভাবছো তুমি কমান্ড দিছো, কিন্তু তোমার কমান্ডটা ততক্ষণে এই জ্যামারের কারণে ওর পৌঁছে নাই। তোমার দুর্বল দিক বুঝতে পারছি। তুমি কি ভাবছিলে গাড়িটা লক হয়ে গেছে, তুমি তো চলে গেছো ফ্যাশন করে হেঁটে হেঁটে, বুঝছেন বিষয়টা?
জি ঠিক আছে।
তাহলে এখন কি হলো, আইসা দেখলাম বাইক নাই, সিসিটিভি ফুটেজ দিয়ে চেক করে দেখে বাইক তো চলে গেছে। এই ভাই বাইক তো আমার নাই, তো বাইক কই? কয় ক্যামেরা দেখে দেখি যে বাইক তো তালা ভেঙে, তাহলে কিভাবে গেল? গাড়ি তো আমি লক করে রাখছিলাম এটা দিয়ে নাকি? তুমি ভাবছো কি লক করছো, কিন্তু গাড়ি লক হয় নাই কেন?
জ্যামারের কারণে।
এটা কি মিলছে যুক্তি?
জি।
আর জ্যামারের পাঁচ পাঁচ থেকে দশ সেকেন্ড লাগে, এই যে জ্যামারটা ভিডিওতে দেখাচ্ছি, সর্বোচ্চ পাঁচ সেকেন্ড ব্যাকে করে অন করবে। আমার কাছে আছে, আমি খুঁজে টেস্ট চালাইছি যে আসলে ঘটনাটা কিভাবে ঘটতে পারে। দুর্বল পয়েন্ট বুঝছো? তাহলে এখন তুমি কিভাবে, তাহলে সিকিউরিটি কি লাভ লাভ আছে? এটা লাগে লাভ আছে তাহলে? আর আছে আছে।
না, সাথে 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 লক।
এবার আসো কিভাবে আছে আমি বোঝাই কি করতে হবে, শোনেন। আসো গাড়ি স্টার্ট দাও। আবার এবার মেইন বুঝাই যে আপনারা কিভাবে গাড়ি লক করবেন। এই এটা আসলে সিকিউরিটি কিনা কেন বলি, এটা কিন্তু অনেক ভিতরে চোর জানে, ও তার জনসম্মুখী নেবেন। স্টার্ট দাও, এই বসো গাড়িতে বসো। Thank you তোমাকে, তুমি একটু হেল্প করতেছো যাতে বাংলাদেশের সমস্ত বাইকার এইভাবে মেনে চলে, যাতে গাড়িটা নিতে না পারে। চোর এখানে আছে, তুমি সাপোজ আসছো, আসার পর এখানে সব চোর মনে করো জ্যামার অন করবে, তুমি কি জানো বাজারে কে চোর? তাহলে তো তুমি জানো নাই। এখন তুমি এখানে আসার পর এবার গাড়িটা লক করবা, আগে করো, স্টার্টে রাখা অবস্থা করবা, স্টার্টে রাখা অবস্থা করবেন, লক টেস্ট করো একবার, শেষ। তার বাবার ক্ষমতা নাই জ্যামার অন করলে স্টার্ট হবে, বুঝতে পারছি?
ওকে।
তাহলে তুমি শিওর গাড়ি লক অবস্থায় রেখে এবার যাও, চলে যাও, নামো। এই হচ্ছে এই ডিভাইসের সিকিউরিটি। এখন যদি এই কাজটা না করেন আপনার বাইক নিয়ে যাবে, স্টার্ট হবে না, দেন আপনি দেন হবে না, স্টার্ট হবে না, এটা লক করা। হ্যাঁ হ্যাঁ, তো স্টার্ট স্টার্ট কেন হবে না জানেন? এই ডিভাইসটা গোপনে ভিতরে আমরা লাগিয়েছি, সেখান দিয়ে বন্ধ। যতক্ষণ চোর এই গাড়িরে খুলে একেবারে কি বলে ল্যাংটা করে ডিভাইস যতক্ষণ মডিফাই না করবে, বাইক নেওয়া কি অনেক কঠিন। এখন সে আরামে চলে গেল, ঠিক আছে, আমি বুঝাতে পারছি। এইভাবে যে কোনো জায়গায় লক করে দিবা। ওই যে কিভাবে গেমটা খেলবে, বিশ সেকেন্ডের ব্যবধানে জ্যামার অন করবে, তুমি টেরও পাবা না। জ্যামার অন করলে নেট থাকবে না, ও কমান দিলে লক হবে না, তাই স্টার্টে রাখা অবস্থা লক করবেন, তারপর যাবেন। এবার আসেন তামিম, কয়েনটা আনো, কয়েন। আরেকটা কথা বলি, এই অবস্থায় বাইক নিয়ে যাবে সর্বোচ্চ তিরিশ সেকেন্ড। খারাপ লাগছে কথাটা শুনতে?
না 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 না, দরকারি।
কেন খারাপ লাগছে না বলো? না না, এই যে আমি যে বললাম এতক্ষণ তো শোনাইলাম যে সিকিউরিটি আসলে লক, এখন আবার তিরিশ সেকেন্ডে বাইক চুরি সম্ভব, এটা কিভাবে বলো?
তুলে নিয়ে যাবে।
হ্যাঁ, এরকম ঘটনা কি ঘটছে?
অবশ্যই।
এখন ভিডিওটা দেখেন, এই যে এটা যদিও বাইরের দেশের ঘটনা, আমরা তো এগুলো নিয়ে খুঁজতে থাকি যে আসলে চোররা কোন উপায়ে বাইক নিতে পারে যাতে খেতে না পারে, ধরে আনতে পারি। তো আমি দেখলাম যে ওরা সহজ পন্থা অবলম্বন করছে, ও লক করেই গেছে ভিতরে। এমন কোনো স্থানে বাইক পার্কিং করেছেন যেখানে মানুষ নিরাল জায়গা বা লোকালয়, ভিড় নেই। তো কি করছে, এসে এখানে পুনরায় আবার জ্যামারন অথবা এই এই যে আচ্ছা ভিডিওটা দেখেন, এই যে গাড়িটা তুলতেছে না, এই এই যে তুলতেছে একই করলো দেখেন, সর্বোচ্চ পনেরো সেকেন্ডও লাগবে না, ওরা আসলো আর বাইকটা তুলে নিল। ও দৌড় দিয়ে দাঁড়িয়ে থাকবে, তুমি ওরা ধরতে পারবা? এই ভিডিওতে যা বুঝলাম বাইরের দেশে ঘটনা ঘটে, বাংলাদেশেও ঘটে নাই, এখনো পাই নাই। তবে আমার কাছে মনে হয় ঘটতেছে। আমরা সিলেটে একটা ঘটনা পাইছি, একটা সুজুকি বাইক শোয়ায় রেখে নিছে, মানে নব্বই কিলো দূরে যা ধরে আনছে, যদিও বাইকটা চুরি করতে পারে নাই। তাহলে এখন আপনি কি করবেন? আপনার তো তাহলে আর সিকিউরিটি নাই, আছে? চোর ভাবলো যে আমি তালাও কাটবো না, ঘাড় লোকও ভাঙবো না, আমি ডাইরেক্ট চলে যাই। আর কভার ভ্যানের মধ্যে, এই কভার ভ্যানে যেটা দেখছেন ওইটার মধ্যে আপনার পুরা গাড়ি খুলে শেষ। এখন তাকে ধরার জন্য আমরা নতুনভাবে আরেকটা ডিভাইস পেয়েছি। আসেন আবার ট্যাবলেট, এই যে এই হচ্ছে সেই আমাদের নতুন ট্যাবলেট, এই যে নেন। এবার আসেন, এবার চোর কোথায় যাবেন বলেন, কি বলো? আমি লাগাবো, তুমি খুঁজে বের করবা? এটা তো এইভাবে দেখছো, আমি এইভাবে লাগাবো না, আমি আরো এমন কিছু করব যেটার কোনো কানেকশনই নাই, জ্যামার আনলেও লাভ নাই। এইটার সিকিউরিটি হচ্ছে the last part of the team, আমরা যেটা বলি লস্ট অ্যান্ড ফাউন্ড নেটওয়ার্ক। হারিয়ে গেল, চুরি হয়ে গেল, ছিনতাই হলো, যতক্ষণ আমাদের এই ডিভাইস না পাবে এক বছর, মানে টানা দশ মাস তার ব্যাটারি ব্যাকআপ, আপনি তাকে ধরতে পারবেন ইনশাল্লাহ। যদি ডিভাইসটা খুলতে না পারে, এই বাইকটা যদি ইন্ডিয়াতেও চলে যায়, আপনি ইন্ডিয়া থেকে এটার মাধ্যমে ইনশাল্লাহ বাইক আনতে পারবেন। তবে কিছু পার্সেন্টেজ কম দিলাম, ভাগ্য খারাপ হলে কিছু কারণে নাও পেতে পারি, তবে নাইনটি পার্সেন্ট আমার চান্স আছে গাড়িটা পাওয়ার এই টেকনোলজিটা। তো এইটা জিপিএস এর পাশাপাশি আপনি এই ডিভাইসটা লুকিয়ে লাগিয়ে দিবেন, আরেকটা কম্বো কম্বো লাগাবেন। যেহেতু আপনার শখের জিনিস, অনেক টাকা দিয়ে কিনেছেন, যে কোনো সময় নিয়ে যেতে পারে। তো আপনার আর তিন হাজার টাকা খরচ করলে, আর এটার মাসিক বিল এখন পঞ্চাশ টাকা। কেন জানেন? মাসিক বিল পঞ্চাশ টাকা আমাদের অফিসিয়াল চার্জ। কখনো রাত্রে নিশি দিশি চুরি ছিনতাই হলে আমি এবং আমার Motolock টিম বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা অভিযান যে চালাবো, আমাদের অনেক ব্যয়বহুল খরচ হয়, গাড়ি, রোড খরচ, খাওয়া দাওয়া, হোটেল, তিন চার দিনের গাড়ি ভাড়া, এগুলো দিতে হবে আপনাকে। তো সেগুলো আমরা সম্পূর্ণ ফ্রি করব যদি মাসিক চার্জ পঞ্চাশ টাকা করে দেন। তাই জিপিএস দিয়ে লক আনলক করবেন, ইঞ্জিনটা বন্ধ। মানে আমি আপনাকে বলি, কোনো কারণে এমন চোর, আমি বলি না যে আপনার গাড়িটা পিক আপে তুলে নিবে, ধরে নিলাম ধরে নিলাম বাংলাদেশে পাঁচ হাজার চোর আছে, এর মধ্যে একটা চোর একটু বেশি চালাক, ডিজিটাল, সেই আপনার গাড়িটা পিক আপ ভ্যানে তুলে নিয়ে যাবে। তো তাকে মনে করেই সে কার বাইকটাই পিক আপ ভ্যানে তুলে নেবে সেটা তো আমরা জানি না।
তাকে মনে করে আপনাকে এই কয়েনটাও লাগাতে হবে। একটা বাইকের দাম কত ভাইরা?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ টাকা, সাত হাজার টাকা দামে সমস্যা আছে নাকি?
না।
কোনো সমস্যা নাই। তারপরে এই যে দেখেন সবই সাড়ে তিন লাখ, পাঁচ লাখ, সাত লাখ। তো সামান্য একটা ট্যাবলেট এক্সট্রা লাগালে কি হয়? আমার যুক্তি যদি না মিলে, আমি যে যুক্তিগুলো দিয়েছি জ্যামার সম্পর্কে জানেন, অনেকে ভুল বুঝবেন যে প্রোডাক্ট বেচার জন্য ভাইয়া কি ভিন্ন উপায়ে আমাদের এটা পাবলিসিটি করতেছে নাকি। আপনি আমার কথার যুক্তি না মিললে আমি যেদিন প্রমাণ দেখাতে পারবেন যে আমার যুক্তির সাথে মিলে না, আমি পরের দিন Motolock-এর বিজনেস বন্ধ করে দিব। আমার কাছে আমি হলো শখে আপনাদের জন্য এইসব রিস্ক নিয়ে বাইক উদ্ধার করি, যানবাহনগুলো উদ্ধার করি, ভালো লাগে। আর সাকসেস হয়েছে, আমরা ওয়ার্ল্ডে এক নম্বর অবস্থান তৈরি করছি বাংলাদেশ থেকে। এটা পৃথিবীর কোথাও এখন পর্যন্ত আমি আমার কম্পিটিটর দাবি করি না যে আমার কম্পিটিটর হইছে, এইটা সে যদি আমার মতো সার্ভিস দিয়ে আসতে পারে ইনশাল্লাহ আসুক। আমি যেমন সার্ভিস দিচ্ছি, ধরে আনা, চুরি হলে চোরের উপরে নজরদারি করে যাতে আপনার যানবাহনটা নিতে না পারে, তো সেইটা আরেকজন এখন আমি ওয়ার্ল্ডে কোথাও খুঁজে পাই নাই যে আপনাকে বিকল্প কোনো উপায়ে ধরবে। প্রশাসনের সহযোগিতায় আমরা অনেকভাবে সর্বোচ্চ চেষ্টা করতেছি যাতে আপনার বাইকটা নিতে না পারে। তো ঠিক আছে, ভিডিও মোটামুটি এখানে শেষ। এইটা হচ্ছে আমার লাইফে সবচেয়ে সেরা ভিডিও। বিস্তারিত আমি বুঝিয়েছি এই ভিডিওর মাধ্যমে, বিস্তারিত আমি বিস্তারিত বোঝাতে পেরেছি এই ভিডিওতে যে আপনার বাইকের সিকিউরিটিটা কতটা শক্তিশালী, কতটা কতটা দুর্বল, এই সমস্ত বিষয় আপনাকে আমি বুঝাইতে পারছি যে আপনার বাইকের দুর্বল পয়েন্টটা কোথায়, এই জিপিএস লাগাবেন কিনা, জিপিএসটা কতটা সিকিউরিটি আছে, কতক্ষণ আছে, চোর কোন পয়েন্টটা আপনার দুর্বল পয়েন্ট আঘাত করলে একটা দামি বাইক চুরি করবে। জিপিএস লাগানোর পরেও সামান্য ঘাড় ভেঙে ফেলছে, তালা কেটে ফেলছে, মাস্টার কি দিয়ে এটা করে কিন্তু এতদিন পালাইছে, তাই আপনি জিপিএস লাগাইছেন। এখন তো জিপিএস এ জ্যামিং করে নিয়ে যেতে পারে, তিরিশ সেকেন্ডে তুলে নিয়ে যাবে, তাহলে তো আপনার আর লাভ হলো না। বাংলাদেশ থেকে পুলিশ এত সহজে সিসিটিভি ফুটেজ দেখেও চোর ধরতে পারে না। তাইলে আপনি কি করতে হবে, এই একটা ডিভাইস এমনভাবে লাগাবেন, দেখেন এই যে ট্যাবলেট, এইটা যতক্ষণ চোর না পাবে পৃথিবীর যে কোনো জায়গা থেকে তারা ইনশাল্লাহ আনতে পারবেন। এইটার বিস্তারিত ডেসক্রিপশনে দেওয়া আছে যে এই ডিভাইসটা কিভাবে চলে। ভিডিওটা শেয়ার করে দিবেন।